প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এর ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ কৃষি ব্যাংকে যদি ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম চালু করেন তাহলে কতটুকু নিরাপদ এবং এই ডাবল স্কিম বর্তমানে ভালো হবে কিনা, কৃষি ব্যাংকে লেনদেন করা আসলেই কতটা নিরাপদ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটি মূলত অনুরোধের একটা ভিডিও, যে এক ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন বিষয়টা। ইসলাম নামে এক ভাই এই বিষয়টা জানতে চেয়েছেন যে ভাই কৃষি ব্যাংকের ডাবল বেনিফিট করলে কেমন হবে এবং এটা কতটা নিরাপদ একটু জানাবেন প্লিজ। ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আপনারাও যদি এই ধরনের কোনো ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। প্রথমে আমরা জানব কৃষি ব্যাংকের ডাবল স্কিমের নিয়মগুলো বর্তমানে কত বছরে ডাবল দিচ্ছে এবং কি কি শর্তাবলী আপনাদেরকে মানতে হবে। বাংলাদেশ কৃষি ব্যাংকে আপনারা যদি ডাবল স্কিম চালু করতে চান, কৃষি ব্যাংকে কিন্তু ডাবল স্কিম দুটো রয়েছে, একটা হচ্ছে প্রবাসীদের জন্য আর একটা হচ্ছে সার্বজনীন, অর্থাৎ সবার জন্য। তো প্রথমেই আমরা সার্বজনীনটাই দেখব। এটা হচ্ছে বিকেবি ডাবল প্রফিট প্রকল্প, যেটার নাম দেওয়া হচ্ছে কৃষি ব্যাংকে। এটা হচ্ছে আপনাকে যদি আপনি যদি এটি করতে চান, শর্তের মধ্যে রয়েছে আপনাকে অবশ্যই সর্বপ্রথমে ব্রাঞ্চে যেতে হবে। খুব দ্রুত আপনি এটি প্রক্রিয়াকরণ করতে পারবেন। মুনাফার বা সুদের হার যদি বলা যায় তাহলে আট বছরের জন্য বর্তমানে নয় দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট সুদে আপনারা ডাবল করতে পারবেন, অর্থাৎ আট বছর আপনাকে সম্পূর্ণ মেয়াদে রাখতে হবে, তাহলে এই টাকাটি ডাবল হবে। এককালীন কিস্তি সর্বনিম্ন আপনি দশ হাজার টাকা থেকে শুরু করতে পারবেন এবং এর গুণিতক যে কোনো পরিমাণ রাখতে পারবেন, অর্থাৎ সর্বনিম্ন দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এভাবে। যেমন ধরেন আপনি যদি চান বারো হাজার, পনেরো হাজার রাখতে, এভাবে পারবেন না। দশ, বিশ, তিরিশ, এক লক্ষ, দুই লক্ষ এভাবে করে আপনাদেরকে জমা রাখতে হবে। আট বছর সম্পূর্ণ মেয়াদি রাখলে আপনাকে, যদি আপনি এক লক্ষ টাকা রাখেন, আট বছর পরে আপনাকে আরও এক লক্ষ টাকা ডাবল প্রদান করা হবে। আসলে আপনাদেরকে ডাবল প্রদান করা হবে কিনা? হ্যাঁ, অবশ্যই ডাবল দিবে, তবে সেখান থেকে কিছু ব্যাট কর্তন করা হবে, কত টাকা কেটে নেওয়া হবে সেটা আমরা পরে জানবো। এটা হচ্ছে সবার জন্য। আরেকটি স্কিম রয়েছে ডাবল স্কিম কৃষি ব্যাংকে, সেটা হচ্ছে প্রবাসীদের জন্য। এটার যোগ্যতা হিসেবে আঠারো বছরের ঊর্ধ্ব বয়সী হতে হবে এবং বাংলাদেশি নাগরিক হলে যে কেউ এটি করতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস স্বাভাবিক এফডিআর করার জন্য যে সমস্ত ডকুমেন্টস দিতে হয় সেগুলো যদি আপনারা দিতে পারেন তাহলে করতে পারবেন। এবার আসি প্রবাসীদের জন্য যে ডাবল স্কিমটা রয়েছে বর্তমানে, বিকেবি প্রবাসী ডাবল প্রফিট স্কিম। এই স্কিমটা শুধুমাত্র প্রবাসীরাই চালু করতে পারবেন, বাকিরা হচ্ছে অন্য যেটা দেখালাম সেটাই করতে পারবেন। তো বিকেবি প্রবাসীদের জন্য যেটা রয়েছে এককালীন কিস্তির পরিমাণ এটাতে একটু বেশি, সর্বনিম্ন আপনাকে পঞ্চাশ হাজার টাকা জমা রাখতে হবে। এর গুণিতক, গুণিতক বলতে যে বললাম পঞ্চাশ, এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ এভাবে করে করে আপনাদেরকে জমা করতে হবে। সুদের হার এটা তো সেম আট বছরে ডাবল হবে, তবে এটাতে একটু লাভের পরিমাণ বেশি, দশ পার্সেন্ট। হিসাব খোলার যোগ্যতা আঠারো বছরের ঊর্ধ্ব বয়সী হতে হবে, বাংলাদেশে নাগরিক হতে হবে। তবে তার পরিবার অর্থাৎ প্রবাসী, প্রবাসী কর্তৃক প্রেরিত রেমিটেন্স এর বেনিফিশিয়ারি শুধুমাত্র তার স্বামী, স্ত্রী, মাতা, পিতা, পুত্র, কন্যা, ভাই, বোন তথা রক্তের সম্পর্কের যে কোনো আত্মীয়ের একটি হচ্ছে তার পরিবারের সদস্যদের কি লাগবে, অ্যাকাউন্ট নাম্বার লাগবে। ওই নাম্বারে যদি টাকাটি পাঠাই তাহলে কিন্তু এই সুবিধাগুলো পাবেন। অর্থাৎ আপনি প্রবাসে রয়েছেন, আপনি যদি চান আপনার মায়ের নামে অ্যাকাউন্ট আছে, বোনের নামে, ভাইয়ের নামে, রক্তের সম্পর্কের যে কারো যদি অ্যাকাউন্ট থাকে কৃষি ব্যাংকে, অথবা না থাকলেও নতুন করে ওনার নামে অ্যাকাউন্ট করে যদি আপনি টাকাটি পাঠান, পরে আপনার নামে এফডিআর অবশ্যই আপনি করতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্টসের মধ্যে স্বাভাবিক যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলোই আপনারা রাখতে পারবেন। এবার আসি বর্তমানে এই কৃষি ব্যাংকে ডাবল স্কিম করা কিংবা লেনদেন করা কতটা নিরাপদ, সীমাবদ্ধতা সুবিধা রয়েছে। যেমন ধরেন আপনি যদি দীর্ঘমেয়াদে রাখতে চান এই টাকাটি, তাহলে ভালো রিটার্ন পাচ্ছেন, নিয়ন্ত্রণ ও পরিকল্পিত সঞ্চয় পাবেন। ব্যাংকের নিশ্চয়তা, এই ব্যাংকটি যেহেতু বিকেবি কর্তৃক অর্থাৎ সরকারি পরিচালিত হওয়ায় ব্যাংকের পক্ষে আইনগত বা নিয়ন্ত্রিত দৃষ্টিতে সহজেই পরিচালনা করা যায়, নামমাত্র ঝামেলা। নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে সরকারি নিয়ন্ত্রিত হওয়ায় কৃষি ব্যাংক একটি প্রতিষ্ঠিত ও নিয়ন্ত্রিত ব্যাংক হিসেবে কাজ করে। এই ধরনের ব্যাংকে আমানত তুলনামূলকভাবে নিরাপদ ধরা যায়। এখান থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কাটবে আর হচ্ছে আপনার দশ পার্সেন্ট ভ্যাট কেটে বাকি টাকা আপনাদেরকে প্রদান করা হবে। অর্থাৎ আপনাকে যদি এক লক্ষ টাকা দেওয়া হয় সেক্ষেত্রে বিশ হাজার টাকা আপনাদের থেকে কর্তন করা হবে, আশি হাজার টাকা মতো আপনি সর্বমোট এই ডাবল স্কিমে প্রফিট পাবেন। এই হচ্ছে মোটামুটি বিষয়। যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।